আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বড় বড় ব্যক্তিরা অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, আলহামদুলিল্লাহ। আমি এসেছি শুনতে এবং শিখতে, জানতে। তারপরেও যেহেতু ফ্লোর দেওয়া হয়েছে, দু একটি কথা আমি শেয়ার করতে যাচ্ছি। আজকে যে এনজিওদের দেশ বিরোধী অপতৎপরতা এই শীর্ষক যে সেমিনারটি, যে আলোচনা আয়োজনটি আমরা এখানে একত্রিত হয়েছি প্রত্যেকেই আমরা এই বাংলাদেশের নাগরিক এবং সচেতন নাগরিক। আলেম ওলামা এ বাংলাদেশে স্বাধীনতার পর থেকে এই সমস্ত খণ্ড খণ্ড কিছু এনজিও যারা মানুষের সেবার নামে আমাদের এলাকায়, আমাদের সমাজে, আমাদের দেশে যারা কাজ করছে তাদের ব্যাপারে সতর্ক করে আসছিল। যখন আলেমরা সতর্ক করেছিল, অনেক সময় হামলা মামলা এর মুখোমুখিও হয়েছে, অনেকে জেল পর্যন্ত খেটেছেন। কিন্তু পরবর্তীতে এখনকার সিচুয়েশনটা আলহামদুলিল্লাহ পরিবর্তন হয়েছে। সাধারণ বুদ্ধিজীবী যারা, তারাও বুঝতে পেরেছে যে এনজিওরা, কিছু এনজিও এই প্রতিষ্ঠান বাংলাদেশে, এরা সেবার মোড়কে আসলে ইসলাম বিদ্বেষী এবং স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড এ বাংলাদেশে করছে। সবাই একমত কিনা বলেন? প্রিয় ভাইরা, আবার আপনাদেরকে একটা জরিপ আমি দিতে যাচ্ছি, সেটা দুই হাজার এগারো সালে এবং ইসলামিক ফাউন্ডেশনের সূত্রে এটা বলা হয়েছে। দশই আগস্ট দৈনিক ইনকলাবে খ্রিস্টান বানানো হচ্ছে উপজাতীয়দের শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে সেখানে উল্লেখ করা হয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে পঁয়তাল্লিশটি উপজাতির অস্তিত্ব রয়েছে। এর মধ্যে তিন পার্বত্য জেলায় চোদ্দটি এনজিও কোম্পানির উপস্থিতি রয়েছে, তিন পার্বত্য জেলায়। এখানে উপজাতির তিরিশ দশমিক পাঁচ সাত ভাগ চাকমা, ষোলো দশমিক ছয় শূন্য ভাগ মারমা, সাত দশমিক তিন নয় ভাগ ত্রিপুরা, ছয় দশমিক এক ছয় ভাগ অন্যান্য উপজাতি। এবার আসেন খ্রিস্টানদের সংখ্যা, বৌদ্ধদের সংখ্যা এবং মুসলমানদের সংখ্যা কত। সেই সময় তথ্য অনুযায়ী শুধু বান্দরবন জেলায় মুসলমানের সংখ্যা ছিল এক লক্ষ সাতচল্লিশ হাজার বাষট্টি বাষট্টি জন, যেখানে খ্রিস্টানের সংখ্যা ছিল এক লক্ষ তিন হাজার নয়শো সাতানব্বই জন। দেখেন, তার মানে মুসলমানদের সংখ্যা এবং খ্রিস্টানের সংখ্যার মধ্যে তেমন কোনো তারতম্য ছিল না। যদি ইকুয়াল করেন সামান্য কিছু তারতম্য ছিল। বৌদ্ধদের সংখ্যা ছিল তিরিশ হাজার পাঁচশো ছেচল্লিশ জন, হিন্দুদের সংখ্যা ছিল দশ হাজার সাতশো ছিয়ানব্বই জন। দু দশক আগে এ জেলায় বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্মের অনুসারীরা সংখ্যার দিকে দ্বিতীয় স্থানে থাকলেও এখন তারা তৃতীয় স্থানে চলে এসেছে। কারণটা কি? কারণ হচ্ছে তারা যেভাবে মেহনত করছে, এনজিওগুলো যেভাবে এই সমস্ত অঞ্চলে কাজ করছে, যদি এদেরকে এখনই প্রতিরোধ গড়ে তোলা না যায় তাহলে আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের দিনের ওপরে অবশ্যই তারা আগে থেকে যেভাবে আঘাত করছে, পরিপূর্ণ শক্তি নিয়ে তারা আঘাত করবে। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, হয়তো আমি খাচ্ছি, আমি পড়ছি, আমি ঘুমাচ্ছি, আমি তো ভালোই আছি, এগুলো নিয়ে ভাবার টাইম কোথায়?
আমরা হাত কোথায় বাঁধবো, বুকের ওপরে নাকি নাভির নিচে, এগুলো নিয়ে মারামারি করছি। আমরা বহাস করছি মিলাদ কিয়াম করবো কি করবো না, আমরা জোরে আমিন বলবো না আস্তা আমিন বলবো, এগুলো নিয়ে যতটা সময় আমরা দিচ্ছি, আমরা যদি আমাদের বৃহৎ স্বার্থে মৌলিক বিষয়গুলো নিয়ে এই সমস্ত বিষয় নিয়ে এতটা টাইম আমরা দিতাম এবং ভাবতাম, কার্যকরী পরিকল্পনা পদক্ষেপ আমরা গ্রহণ করতাম, তাহলে অনেক আগেই কিন্তু এই সমস্ত এনজিওরা এদেশে প্রতিরোধের মুখে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হতো, ঠিক কিনা ভাইরা আবার? কিন্তু তারা সুযোগটা নিচ্ছে কেন? আজকে উজবেকিস্তানে যে আমাদের রেজাউল করিম আবরার ভাইরা কয়েকদিন আগে সফর করেছে, আমি তিন বছর আগে সফর করেছিলাম। ছোট্ট একটা কথা আপনাদেরকে বলি, এই উজবেকিস্তানে শুধু সামারকান্দ, বুখারা এবং তাশখান্দে মাদ্রাসার সংখ্যা ছিল ষাট হাজার, ষাট হাজার মাদ্রাসার সংখ্যা ছিল। আজকে আপনি যান, এই সোভিয়েত ইউনিয়নের এরা যখন ঢুকেছিল পিটায়া আগে আলেম ওলামাকে সাইজ করেছিল এবং এদেরকে রোধ করেছিল, তারপরে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। এখন পুরো উজবেকিস্তানে দুই হাজার মাদ্রাসা আপনি খুঁজে পাবেন না, অথচ এখান থেকে দিনের কত বড় বড় খেদমত তৈরি মানে আঞ্জাম দেওয়া হয়েছিল। কেন নাই? কারণ হচ্ছে একটা দেশের মধ্যে যখন এই ধরনের অপতৎপরতা চলমান থাকে, আলেম ওলামা যখন ঘুমিয়ে থাকে, প্রতিরোধ না করে, সংগ্রাম না করে, জনসচেতনতা তৈরি না করে, তখন এই সমস্ত এনজিওগুলো সুযোগ নেবে স্বাভাবিকভাবে। তো আমাদের আসলে এখানে সব ঘরনার ওলামা ইকরাম আপনারা আছেন, আপনাদের কাছে একটা বিনীত আবেদন এবং একটা রিকোয়েস্ট, সেটি হচ্ছে আমরা একটা জায়গায় আমাদের বড় পরিচয় হচ্ছে আমরা মুসলিম, কে হানাফি, কে শাফি, কে হাম্বলি, কে মালিকি, এই জায়গাগুলো ইনফিরাতি আমরা অনেকে অনেক ধরনের কাজ করি, কিন্তু ইসলামের মৌলিক বিষয়গুলোর উপরে যখন আঘাত আসবে তখন আমাদের প্রত্যেকেই এক কাতারে থেকে কাজ করতে হবে। তাছাড়া কিন্তু আসলে আমরা কখনো এই ধরনের ফিতনাগুলো রোধ করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং আমরা প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। সবাই বলে হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।